আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ICT বিষয়ের এই যে HTML সংক্রান্ত HSC test পরীক্ষা রাজশাহী ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই সৃজনশীল প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো, উদ্দীপকের এই যে এই ধরনের একটি চিত্র ছিল, দুইটা চিত্র ছিল, এটা গতে বলেছিল এই অধ্যায় এই তথ্যের আলোকে এই ধরনের একটি ওয়েব পেজের আউটপুট পাওয়ার জন্য HTML code কীভাবে লিখতে হবে। তো আমরা শুরুতেই HTML, এই যে এখানে আমি কোড লিখে দেখাচ্ছি এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য এখানে লিস্ট তৈরি করা হয়েছে A, B, C R D, এগুলো হচ্ছে অর্ডার লিস্ট। আবার টি হচ্ছে টি এর অধীনে এই দুটো আনঅর্ডার লিস্ট, অর্থাৎ এই অর্ডার লিস্টের মধ্যে একটা আনঅর্ডার লিস্ট হবে যেটি এই টি এর অধীনে হবে। তো যাই, প্রথমে আমরা ডক টাইপ HTML লিখব। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে আমাদের HTML এর ওপেনিং ট্যাগ লিখব, তারপরে বডি ট্যাগ লিখব, কারণ এটা বডির মধ্যে লিখতে হবে এই অংশটা। লিস্ট তৈরি করার জন্য আমরা লিখব OL, order list তৈরি করার জন্য, এবং অর্ডার লিস্ট OL এর সাথে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, টাইপ অ্যাট্রিবিউট, যার ভ্যালু হিসেবে এ লিখব ক্যাপিটাল লেটার। এই যে লক্ষ্য করি আমি লিখে দেখাইলাম, OL হচ্ছে অর্ডার লিস্ট, এরকম বাই অর্ডারলি তৈরি করার জন্য OL ব্যবহার করতে হবে, এবং এর মধ্যে ABCD list আকারে উপস্থাপনের জন্য টাইপ সমান এ দিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে টাইপ সমান যদি এ না দিতাম তাহলে কি হতো, তাহলে এখানে সিরিয়াল 1 2 3 হতো বাই ডিফল্ট। তাই আমরা টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে যার ভ্যালু এ লিখেছি ক্যাপিটাল লেটারের, সেজন্য ক্যাপিটাল লেটারের ABCD এই আইটেমগুলোর পাশে হবে। এখন এখানে লিস্টের আইটেম আছে 1 2 3 4টা, তাই আমরা চারবার LI লিখে সাথে এই যা আছে এগুলো লিখবো। যেমন অ্যাপেলের দুই পাশে লিখবো LI, LI দ্বারা লিস্ট আইটেম বোঝায়, আর OL দ্বারা অর্ডার লিস্ট বোঝায়। লিস্ট আইটেম এখানে অ্যাপেল ছিল, অ্যাপেলের দুই পাশে LI লিখবো, ব্যানানার দুই পাশে LI লিখবো, টি এর দুই পাশে LI লিখবো। তবে একটা কথা আছে, এই LIটা নিচে লিখলেও হতো, সমস্যা নেই। এখন টি এর অধীনে আর একটা লিস্ট আছে, তাই এখানে আমরা আর একটা লিস্ট তৈরি করব। এই যে ম্যাঙ্গো লিখলাম, অর্থাৎ এই ওয়েল ওপেন, সবার শেষে ওয়েল ক্লোজ করব। এই ওয়েল ওপেন, এই ওয়েল ক্লোজ, এর মধ্যে 1 2 3 4টা আইটেম আছে, তাই চারবার LI লিখেছি। এবং টি এর অধীনে আবার আর একটা লিস্ট হয়েছে, তাই এটা আমরা টি এর মধ্যে লিখব, এই যে টি এর নিচে লিখব। এবং এটা আনঅর্ডার লিস্ট, প্রতীক দেওয়া আছে, প্রতীক থাকলে আনঅর্ডার লিস্ট হয়। আনঅর্ডার UL tag ব্যবহার করতে হবে এবং টাইপ সমান ডিস্ক দিব, কারণ এটা ডিস্ক প্রতীক। তারপর গ্রিনের দুই পাশে LI, ব্ল্যাকের দুই পাশে LI, আবার UL close করব। UL open, UL close, পরে এরকম আনঅর্ডার লিস্ট হবে। মাঝখানে দুইটা আইটেম ছিল, তার দুইবার LI লিখেছি, LI দ্বারা লিস্ট আইটেম তৈরি হয়। তো এই হচ্ছে গ নাম্বারের উত্তর।
তো আশা করি তোমরা এখন আরেকটা বিষয় সবার শেষে ক্লোজ করব, বডি ওপেন ছিল বডি ক্লোজ করব, HTML open ছিল HTML close করব। এইভাবে আমরা HTML code লিখতে পারি এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।